এখানকার ট্রেনার এবং রুবি আপু অনেক পরিশ্রম করেছে। আর পুরান ঢাকা হচ্ছে আমাদের একটা অন্তরের জায়গা। যখনই মাঝরাতে ম্যাক্সিমাম আমরা যারা ঢাকার মাঝখানে থাকি, অর্থাৎ গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডি, তারা সকলেই যখন মাঝরাতে ক্রেভিং হয়, আমরা কিন্তু পুরান ঢাকায় চলে আসি। পুরান ঢাকাটা হচ্ছে আমাদের ঢাকার অরিজিন, যেখানে আমাদের সেই ঐতিহ্যগুলো খুঁজে পাওয়া যায়, যেটা কিন্তু নতুন ঢাকায় একদমই বিলুপ্ত। সো পুরান ঢাকায় যারা আছেন তাদের সকলকে আমার অন্তরের শুভেচ্ছা, শুভকামনা। এবং উপস্থিত এখানে পুলিশ ভাইরা যারা আছেন, তারা যেভাবে, যেহেতু ওনারা সকলে আমাদের বড় ভাইয়ের মতো, আর এখানে যারা ক্লাস করতে এসেছেন তারা তাদের বোনের মতো, খুব কাছাকাছি আপনাদেরকে সরে যেতেও বলতে পারছে না, বাট তারপরেও অনেকভাবে আপনাদেরকে সুন্দর সুশৃঙ্খলভাবে তারা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। এই কারণে বলবো, কারণ আজকে যে ছবিটা উঠানো হবে যেটা, এটা আমি মনে করব যে আপনাদের ভালোবাসার মানুষ আমি অপু বিশ্বাস, আমি কাজ করেছি। এখানে অনেকেই ছোটবেলা থেকে আমার সিনেমা দেখেন, হয়তো এই কথাটা আপনারাই বলতেন, আমি আজকে মাইকে বলছি, কারণ যখনই কাউকে মাইক দেওয়া হয় তখন তারা প্রথমেই বলে অনেক ছোটবেলা থেকে ছবি দেখতাম। তো সেই বিষয়টা না খুব আমি এনজয় করি, কারণ আমার কাজ দেখেছে, আমাকে চেনে, আমাকে তারা ভালোবাসে, এটাই আমার আর্টিস্ট হিসেবে প্রাপ্তি।